বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে নতুন করে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সবাই আবেদন করতে পারবেন। সাতাশতম ব্যাচে আনসার সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আবেদন সংক্রান্ত সকল বিস্তারিত এ টু জেড ইনফরমেশন রয়েছে। একটু ব্যস্ততার জন্য ভিডিও আপলোড করতে পারিনি, যার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। দেখতে পাচ্ছেন এখানে আবেদনের জন্য লিঙ্ক উল্লেখ করে দেওয়া রয়েছে। এই লিঙ্কের সাহায্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আমরা একে একে আপনাদের মাঝে সেটি উপস্থাপন করব। প্রথমত বয়স বিশ আট দু হাজার পঁচিশ তারিখে এখানে বয়সসীমা আঠারো বছর থেকে বাইশ বছরের মধ্যে থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন পড়বে, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং শারীরিক যোগ্যতা, উচ্চতা, বুকের মাপ থেকে শুরু করে ওজন বিস্তারিত এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, দেখতে পাচ্ছেন ওজন উনপঞ্চাশ কেজি, বুকের মাপ বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি পর্যন্ত হতে হবে। কিভাবে আপনি আবেদন করবেন তার সকল প্রসেস, সকল বিস্তারিত তথ্য এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনি অনলাইনের মাধ্যমে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ব্যাটালিয়ন আনসার সাতাশতম ব্যাচের এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটি কথা জানিয়ে রাখবো, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত ছোট একটি আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।